তোমাকে অন্তত পেতে হবে শতকরা নব্বই বা নব্বইয়ের বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচ নম্বর কম কেন? কেন কম? এই জন্যেই আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্যই তোমার মা সেই কাক ভরে উঠে সমস্ত কাজকর্ম সেরে ছোটবেলা থেকে তোমাকে স্কুলে পৌঁছে দিতে যেত। এই জন্যে তোমার মা সারা দিন সার কাঠ ফাটা রোদে কিংবা প্যাচ প্যাচে বর্ষায় বাড়ির রোয়াকে বসে থাকতো, কিংবা পার্কের বেঞ্চিতে। এই জন্য ছুটি হলে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি ফিরে না হাঁপিয়ে আবার তোমার বই নিয়ে তোমাকে পড়াতে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে ঘাম মুছে ঢুলতো গিয়ে ওই ভ্যাপসা রান্নাঘরে। এই জন্য এই জন্যই আমি হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম, মোটা মাইনে, ভদ্রতার চা জলখাবার সপ্তাহে তিন দিন। তার জন্য কত খরচ হয় জানিস রাস্কেল? বুদ্ধি আছে তোর সেসব হিসেব করবার? আর শুধু ছোট কালেই নয়, এখনো আমি তোকে যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না তার খরচাপাতি কত? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, দ্বিতীয় হবার কারুর অধিকার নেই। ওইখানে যে যাস দেখতে পাস না ও পাড়ায় কত বড় বড় বাড়ি, কত বড় বড় গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মায়েরা তাদের ছেলে মেয়েদের নিতে আসে। আর সেই বড় গাড়ির পাশে, পাশে না পিছনে ওই অন্ধকারটায় দেখতে পাস না তোর বাবা রোজ দাঁড়িয়ে থাকে, হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ। দেখতে পাস না তোর বাবার? কোন দিকে মন থাকে তোর? ওই মেয়েগুলোর দিকে?
ওই মেয়েগুলো তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না, ওরা কত বড় লোক। তোকে পাত্তা পেতে হলে যেতে হবে বিদেশে, বিদেশে থাকতে হবে, ফরেনে, ফরেনে এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই। তাহলেই দেখবি ম্যাজিক। এক ডাকে কবি সাহিত্যের থেকে মন্ত্রী অবধি তোকে চিনবে। আমাদেরও নিয়ে যাবি তোর কাছে, মাঝে মাঝে তোর মাকে আমাকে নিয়ে গিয়ে তোর কাছে রাখবি, তাহলেই দেখবি খবরের কাগজে তোর ছবি ছাপবে, আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো আরো পাঁচ, এইভাবেই পাঁচ পাঁচ করে বাড়াবি। বাঁচতে যদি হয় তবে বাঁচার মতো বাঁচ। না না বাপি, না না বাপি, না না, আমি কোনো দিকেই মন দিই না, আমি আমি ওদের দিকে তাকাই না, ওই মেয়েগুলোর দিকে আমি দেখি না বাপি। ওরা তো আমার পাশে বসে, আমার সাথে পড়তে আসে, আমার সাথে কথা বলে, না না পড়ার কথাই বলে। আমি শুধু উত্তর দিই, না তাকেই উত্তর দিই, নোট দিই, নোট নিই। রাস্তায় পথে ঘাটে আসতে যেতে কত ছেলে মেয়েরা দেখি গল্প করে। না বাপি না, আমি কোনো মেয়ের দিকেই তাকাই না। পথে ঘাটে দেখি কত ছেলেরা কাদা মেখে মাঠে ফুটবল খেলছে, আমি ওদিকে তাকাই না বাপি। আমার তো কোনো বন্ধুই নেই। দেখি পার্কে কত দুষ্টু ছেলে, তারা প্রজাপতি ধরছে, টায়ার নিয়ে তারা খেলছে, চাকা নিয়ে খেলছে। আমি কোনো দিকেই দেখি না বাপি, আমার তো কোনো বন্ধুই নেই। হ্যাঁ হ্যাঁ বাপি, আমার একটা বন্ধু আছে, তার নাম অপু, সে আমার ক্লাসেই পড়ে। জানো বাপি, তার বাবাও না তাকে বলেছে, সে বলে বলেছে প্রথম হতে। সে বলেছে তার বাপি নাকি বলেছে খবরের কাগজে ছবি ছাপতে। কিন্তু জানো বাপি, সে আমাকে বলেছে যে তার একদম পড়া হয়নি, সে নাকি ব্যাগ পাবে, আর ব্যাগ পেলে সে জানে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিডটা রাখা আছে, তাহলেই নাকি খবরের কাগজে তার ছবি ছাপবে।